আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমি বলছি নূরে সাহারা থেকে, নূর এ সাহারা ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সি থেকে, যার RL number 2602। আমি মোহাম্মদ ফারুক মিয়া। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব সৌদি আরব নিয়ে। যারা নাকি সৌদি আরবে সরাসরি কোম্পানিতে যেতে চাচ্ছেন ডেলিগেটের মাধ্যমে, তাদের জন্য আজকে বিশাল একটি সুযোগ। তো সেক্ষেত্রে সৌদি আরবে দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে Saipem star project. Saipem star project সরাসরি ডেলিগেটের মাধ্যমে দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে। আমাকে অনেকে ফোন করে থাকেন, ভাই আমি তো ওয়েল্ডারের কাজ জানি, সেক্ষেত্রে আমি কি ওয়েল্ডারে যেতে পারবো কিনা? তো অবশ্যই আপনি ওয়েল্ডারে যেতে পারবেন। সে ওয়েল্ডারের নিয়োগে এখানে আছে, আপনারা চাইলে ডেলিগেট করে সরাসরি কোম্পানিতে যেতে পারবেন। সায়েম স্টার প্রজেক্টে সরাসরি ডেলিগেট করে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যদি বলি, তো সেক্ষেত্রে সায়েম স্টার প্রজেক্ট বাংলাদেশ থেকে দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে। আপনি যদি এই দুটি ক্যাটাগরির যোগ্য হয়ে থাকেন তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, অথবা আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে ফোন করে তথ্যগুলো জানতে পারবেন। তার আগে বলে নেই ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, সায়েম স্টার প্রজেক্ট বাংলাদেশ থেকে যে দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে সেই ক্যাটাগরিগুলো কি কি এবং হচ্ছে আপনার বেতন কত হবে এবং হচ্ছে আপনার ডিউটি কত ঘন্টা, তারপর হচ্ছে আপনার ইন্টারভিউ, ডেলিগেট ইন্টারভিউ কবে ফেস করবেন, আপনার থাকা খাবার বহন করবে, এই সবকিছু এখন আমি আপনাদের মাঝে আলোচনা করব। দয়া করে মানে দুটা ক্যাটাগরি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, সেখানে প্রথমত যে স্ট্রাকচারাল ওয়েল্ডার, যারা স্ট্রাকচারাল ওয়েল্ডারের কাজ জানেন আপনারা স্ট্রাকচারাল ওয়েল্ডারে যেতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার মাসিক বেতন হবে 2500 সৌদি রিয়াল, খাবার ফ্রি, খাবার কোম্পানি বহন করবে, ওভারটাইম ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি বহন করবে। তো ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনি স্ট্রাকচারাল ওয়েল্ডার, সেক্ষেত্রে আপনার 6G, 6GR, SMAW plus FCAW, আপনার এই স্ট্রাকচার ওয়েল্ডারের কাজ জানা থাকতে হবে। 6G, 6GR, বিষয়টি খেয়াল রাখবেন, 6G এবং 6GR। যারা যা মানে এই কাজে পারদর্শী তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, ডেলিগেট করবেন, তারপরে চলে যেতে পারবেন স্বপ্নের দেশ সৌদি আরবে। তো সেক্ষেত্রে আপনার স্যালারি কিন্তু খুব হাই, 2500 সৌদি রিয়াল, 2500 সৌদি রিয়াল, থাকা কোম্পানি, খাবার কোম্পানি, ওভারটাইম রয়েছে, ডিউটি 8 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 45, বিষয়টি খেয়াল রাখবেন, বয়স হতে হবে 21 থেকে 45, সংশ্লিষ্ট কাজে 5 থেকে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে, আর বিদেশ ফেরত প্রার্থীদের অগ্রাধিকার, বিষয়টি খেয়াল রাখবেন, যারা বিদেশ ফেরত, বিদেশে দেখা গেছে সিঙ্গাপুর অন্যান্য দেশে কাজ করে আসছেন তাদের জন্য এটাতে অগ্রাধিকার। তারপরে আছে আপনার সেক্ষেত্রে যেটা বলি সেটা হচ্ছে স্ট্রাকচারাল ওয়েল্ডার 3G এবং হচ্ছে 4G। যারা 3G এবং 4G কাজ জানেন তারা 3G এবং 4G তে যেতে পারবেন। 3G এবং 4G welder নিবে SMAW এবং FCAW। সেক্ষেত্রে আপনার বেতন হবে 2500 সৌদি রিয়াল। আর থাকা কোম্পানি, খাবার কোম্পানি, ওভারটাইম ব্যবস্থা রয়েছে, ওভারটাইম করতে হবে। ডিউটি হবে 8 ঘন্টা, বয়স হতে হবে 21 থেকে 40, 45 বছর, 21 থেকে 45 বছর আপনার বয়স হতে হবে। সংশ্লিষ্ট কাজে 5 থেকে 10 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বিষয়টি খেয়াল রাখবেন। সংশ্লিষ্ট কাজে 5 থেকে 10 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর অবশ্যই যারা বিদেশ ফেরত তাদের অগ্রাধিকার রয়েছে, বিদেশ ফেরত অগ্রাধিকার রয়েছে। আর সেক্ষেত্রে আপনার ডেলিগেট ইন্টারভিউ হবে আমাদের 10, 11 এবং 12ই মে, 10, 11 এবং 12ই মে 2025 ডেলিগেট ইন্টারভিউ হবে। আপনি যদি ডেলিগেট করে সরাসরি কোম্পানিতে যেতে চান তো সরাসরি কোম্পানিতে যেতে পারবেন, কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া, খুবই স্বল্প টাকায়, খুবই স্বল্প টাকায় যেতে পারবেন, কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া। তো ভিউয়ার্স, আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো তথ্য পরামর্শ পেতে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন করেও জানতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।